এখন সময় এসেছে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে, মুফতি ফয়জুল করিম সাহেবের নেতৃত্বে, আল্লামা মুফতি মামুনুল হকের নেতৃত্বে, ওলামায়ে কেরামদের নেতৃত্বে ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিতে হবে। কথা ঠিক কিনা? আল্লাহর জমিনে 92% মুসলমানের দেশে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্যে, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমতকে প্রতিষ্ঠিত করার জন্যে, কোরআনের রাষ্ট্র তৈরি করার জন্যে আমরাও সেই মদিনার যুবকদের মতো তৈরি আছি, সাহাবা আজমাইনদের মতো আমরাও রক্ত দিতে, আমরাও জীবন দিতে, আমরাও সর্বত্র সব কোরবানি করে দিতে কারা কারা ওলামায়ে কেরামদের নেতৃত্বে তৈয়ার? নারায়ে তাকবীর। এদেশে ইসলাম আছে, ইসলাম হবে, কোরআনের আওয়াজ জারি আছে, আছে থাকবে, ওয়াজ মাহফিলের কার্যক্রম চলছে, চলবে। কোন নাস্তিক, কোন বেঈমান, কোন জালিমের দোসররা যদি কোরআনের মাহফিলের বিরুদ্ধে তারা যদি চোখ রাঙায়, ওদের চোখকে উপড়ে ফেলে দেওয়া হবে। কথা ঠিক কিনা? আপনারা কি বলেন? সমাজ ব্যবস্থার অবকাঠামো ভেঙে পড়েছে, এই ঘুণে ধরা সমাজকে ভাঙতে হবে, দিনী সমাজ করতে হবে, তাকওয়ার সমাজ করতে হবে, আদর্শ সমাজ বিনির্মাণে কোরআন সুন্নাহর বিকল্প কিছুই না। এত আসতে বললেন যে, ও শুধু মুখে মুখে বলি মুসলমান, মুখে মুখে বলি ইসলাম, মুখে মুখে বলি রসুলের আদর্শের সৈনিক, মুখে মুখে বলি আল্লাহর গোলাম, মুখে মুখে বলি রসুলের উম্মত। রাষ্ট্রীয় ক্ষমতায়, রাষ্ট্রীয় পর্যায়ে, রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় ইসলামকে নিতে চাই না। এই জন্যে আমরা যে বড় বড় ইসলাম যদি রাষ্ট্রীয় ক্ষমতায় চলে যায়, বড় বড় মদের বোতল আর চলবে না, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, দুর্নীতি করা যাবে না, চুরি করা যাবে না, সন্ত্রাসী করা যাবে না, ক্ষমতার অপব্যবহার করা যাবে না, জনগণের সরকারি তরফ থেকে বরাদ্দকৃত চাল ডাল তরি তরকারি চুরি মারা করে শেষরা আর খেতে পারবে না। কি বলেন হুজুর, কথা ঠিক না? এই জন্যেই রাষ্ট্রীয় ক্ষমতা ইসলামকে নিতে চায় না। মুখে খুব বলে ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, পাশের বাড়ির মুদি দোকানদার মামতাবাদ জিন্দাবাদ, ওই পর্যন্তই শেষ। রাষ্ট্রীয় ক্ষমতা ইসলামকে নিতে আল্লাহর ফজলে দেশের ভিতরে কোনো বৈষম্যতা থাকবে না। সেই স্বাধীনতার ৭১ সালের পর থেকে নিয়ে এই পর্যন্ত ৫৩টি বছর আমরা অতিবাহিত করেছি। বলে হুজুর আপনি তো এখন রাজনৈতিক বয়ান শুরু করছেন। সত্য কথা আমাকে বলতে হবে, এই কোরআনের ভেতরে কি রাজনীতি নেই? আল্লাহ রসুল republic and president and Medina universal perfect মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার প্রেসিডেন্ট ছিলেন, অর্থাৎ গোটা পৃথিবীর প্রেসিডেন্ট ছিলেন। ও হুজুরেরা যখন কোরআন সুন্নাহ থেকে যখন নাকি সেই মানুষকে শান্তির কথা বলে, যখন মানুষের ভোট ভাত অধিকারের কথা বলে, ভোট এবং ভাতের অধিকারের কথা বলে, যখন চুরি ছেঁচড়ামি মদ জেনার বিরুদ্ধে কথা বলে, তখনই হুজুরদের রাজনৈতিক বয়ান শুরু হয়। কারণ চোরের মনে পুলিশ পুলিশ, বদমাইশ ওর কাটা গায়ে নুনের ছিটা পড়ে।
তখনই ফিরোজ হুজুর ভালো না, মুফতি সাহেব ভালো না, অমুক ভালো না, তমুক ভালো না, চরমনাই হুজুর ভালো না, মুফতি ফয়জুল করিম ভালো না, মুফতি মামুনুল হক ভালো না, অমুক ভালো না, তমুক। তুমি যে কত ভালা, বাতির নিচে অন্ধকার, বদমাশিতে ভরা সারা জিন্দগিটা। আর একটু জোরে বলেন কথা ঠিক কিনা? আবার ভোটের সময় টুপি একটা সাইডে দিয়ে থয়ে কয়, হ্যাঁ টুপি সাইডে জালি দিয়েছে, শয়তান হইতে বাইরেই যায়। এবার আবার স্লোগান দেয়, পিছনে ডানে বামে কতরি পাইলটা থাকে, বাইরে চরিত্র ফুলের মতো পবিত্র, নমাজ পড়ে না একত্র। এই বাইর বলে আবার চরিত্র ফুলের মতো পবিত্র, মদখোর গাঁজাখোর নামাজের খবর নাই, সেটা বলে আবার ফুলের মতো পবিত্র চরিত্র হয়। ওটা কুলাঙ্গার বদমাইশ, মানব রূপী শয়তান, মানুষ রূপী শয়তান। এই জোরে বলেন কথা ঠিক কিনা? রাগ করছেন আপনারা? এখন সময় এসেছে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে, মুফতি ফয়জুল করিম সাহেবের নেতৃত্বে, আল্লামা মুফতি মামুনুল হকের নেতৃত্বে, ওলামায়ে কেরামদের নেতৃত্বে ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিতে হবে। কথা ঠিক কিনা? নারায়ে তাকবীর। এই ইসলাম রাষ্ট্রীয় ক্ষমতা নিতে গিয়ে, এই ইসলাম আল্লাহর জমিনে 92% মুসলমানের দেশে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্যে, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমতকে প্রতিষ্ঠিত করার জন্যে, কোরআনের রাষ্ট্র তৈরি করার জন্যে আমরাও সেই মদিনার যুবকদের মতো তৈরি আছি। সাহাবা আজমাইনদের মতো আমরাও রক্ত দিতে, আমরাও জীবন দিতে, আমরাও সর্বত্র সব কোরবানি করে দিতে কারা কারা ওলামায়ে কেরামদের নেতৃত্বে তৈয়ার? নারায়ে তাকবীর।
তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা! নারায়ে তাকবীর!
আপনারা ভয় পাইতেছেন? জোরে বলেন, ভয় পাচ্ছেন? বিপ্লব, বিপ্লব, ইসলামী বিপ্লব, নারায়ে তাকবীর। বিপ্লব সে তো জীবন দেয়া বসে থাকা নয়, ওরে সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব সে তো জীবন দিয়া বসে থাকা নয়, ওরে সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব সে তো জীবন দেয়া বসে থাকা নয়, ওরে সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। তবু তোমার লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবু তোমার লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব সে তো জীবন দিয়া বসে থাকা নয়, ওরে সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব সে তো জীবন দিয়া বসে থাকা নয়, ওরে সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। কোথার থেকে কোন ভিন দেশে শকুন আমার দেশে এসে, শিবার নামে বসলো জুড়ে মীরজাফরের ভেসে।
কোথার থেকে কোন ভিন দেশে শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীরজাফরের ভেসে। ওদের করতে নাস্ত নাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্ত নাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব সে তো জীবন দেয়া বসে থাকা নয়, ওরে সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব সে তো জীবন দেয়া বসে থাকা নয়, ওরে সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বাংলার জমিনের ভিতরে আর কোনো মীরজাফরের জায়গা হবে না, হবে না। কথা ঠিক কিনা এখন? এ মুসলমান ইমানদার, আর কোন জালিমের জায়গা, জালিমের কোন চেহারা বাংলার জমিনে হবে না, থাকতে চাই না। কথা ঠিক না বেঠিক করে এখন? বাংলার জমিনের ভিতরে আর কোন জালিম মাথা ছাড়া দিয়ে উঠবে, মাথাটা ভেঙে দেওয়া হবে, ঘাড় মটকিয়ে দেওয়া হবে, হাত পা কেটে দেওয়া হবে। এটা 92% মুসলমানের দেশ। কথা ঠিক কিনা জোরে এখন? এটা আলেম ওলামাদের দেশ, এটা ছাত্র জনতার দেশ, ব্যবসায়ী সমাজের দেশ, আল্লাহওয়ালাদের দেশ। এদেশে ইসলাম আছে, ইসলাম হবে, কোরআনের আওয়াজ জারি আছে, আছে থাকবে। ওয়াজ মাহফিলের কার্যক্রম চলছে, চলবে। কোন নাস্তিক, কোন বেঈমান, কোন জালিমের দোসররা যদি কোরআনের মাহফিলের বিরুদ্ধে তারা যদি চোখ রাঙায়, ওদের চোখকে উপড়ে ফেলে দেওয়া হবে। কথা ঠিক কিনা?